হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে টুথপেস্টের সাহায্যে মাত্র বিশ মিনিটেই আপনার হাত ও পায়ের ত্বক ফর্সা করে তুলবেন। ফ্রেন্ডস, হাত ও পায়ের ত্বক অনেক বেশি কালচে হয়ে গেলে তা মুখের চেহারার সাথে বেমানান হয়ে যায়, কেননা মুখের ত্বক অনেক বেশি উজ্জ্বল থাকলেও যত্নের অভাবে হাত ও পায়ের রং কালো কুচকুচে হয়ে যায়। রোদে পোড়া কালো দাগের ফলে হাত পায়ের রং আরও বেশি কালচে দেখায়। তাই টুথপেস্টের সাহায্যে আজকে আমি আপনাদের একটা রেমেডি তৈরি করে দেখাবো, যা ব্যবহারে হাত ও পায়ের রঙকে আপনারা উজ্জ্বল ও ফর্সা করে তুলতে পারবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটিকে তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে অ্যালোভেরা পাতা। একটি অ্যালোভেরা পাতা থেকে কিছু অংশ অ্যালোভেরা পাতা কেটে নিতে হবে। এখন অ্যালোভেরা পাতাটিকে এভাবে ছিলে নিতে হবে জেল বের করে নেওয়ার জন্য। একটি পরিষ্কার পাত্রে একটি গ্রেটার নিয়ে নিতে হবে এবং অ্যালোভেরা পাতাটি থেকে এভাবে জেল বের করে নিতে হবে। এভাবে অ্যালোভেরা জেল গ্রেট করে বের করে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করতে হবে টুথপেস্ট। বন্ধুরা, এখানে যে কোনো টুথপেস্টই ব্যবহার করা যাবে, তবে সাদা রঙের টুথপেস্টটি ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে দুই চামচ কর্নফ্লোর। তারপর এর সাথে এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে নিতে হবে। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে ইনো। ইনো পাউডার স্কিনের উপরে নানা রকম দাগছোপ এবং কালচে রঙকে খুব দ্রুত দূর করতে সাহায্য করে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ পরিমাণ লেবুর রস। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন মিশ্রণটি তৈরি। বন্ধুরা, এখন এই মিশ্রণটিকে আপনার হাতের উপর লাগিয়ে নিন। হাত ও পায়ের ত্বকে পুরো করে এভাবে মিশ্রণটিকে লাগিয়ে নিন। তারপর পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পর শুকিয়ে আসলে এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। বন্ধুরা, ইনস্ট্যান্ট আপনারা একটা রেজাল্ট পাবেন, যেটা হচ্ছে আপনার স্কিন অনেক উজ্জ্বল দেখাবে। তবে নিয়মিত ব্যবহারে আপনার স্কিন অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা হবে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।